মাছ চলে পানিতে, খেতে হয় স্বাদ। মাছ ফ্রাই করে আমি
আমি চমকে দেব আজ।
প্রথমে মাছগুলোকে ধুয়ে নেব।
প্রথমে মাছগুলোকে ধুয়ে নেব।
পানি দিয়ে দিচ্ছি,
দিয়ে দিচ্ছি গোলমরিচ।
সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, লেবু দিয়ে দিচ্ছি, সুন্দর মতো মাখিয়ে নিচ্ছি। তো এবার সাইডে 15 মিনিট রেখে দেব। এখন আমি পেঁয়াজ কুচি, মরিচ, ধনিয়া পাতা কুচি ও আদা কুচি বেটে একটা পেস্ট বানিয়ে নেব। সুন্দর মতো পাটায় বেটে নেব। বাটা হয়ে গেছে, তো চলুন এবার মিশ্রণটা বানিয়ে নিই।
মশলার ভিতর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। এবার দিয়ে দিচ্ছি পানি। এবার ভালো মতো মিক্স করে নিব। হলুদের গুঁড়া, সামান্য জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, সামান্য গোলমরিচ দিয়ে দিচ্ছি, গরম মশলা দিয়ে দিচ্ছি, শেষে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার সুন্দর মতো মাখিয়ে নিব। হালকা গোলমরিচ দিয়ে দিচ্ছি, গরম মশলা দিয়ে দিচ্ছি, শেষে দিয়ে দিচ্ছি লবণ। এবার ভালো মতো গুলিয়ে নিব।
সব মিশ্রণ বানানো শেষ, তো চলুন এবার মাছ ফ্রাই করা যাক। এবার দিয়ে দেব ফ্রাই প্যানে তেল।
প্রথম ডিমের ভিতর দিয়ে দিলাম, তারপরে আদা রসুন ধনিয়া পাতা পেস্ট করার ভিতর দিয়ে দিব, তারপরে বিস্কুটের গুঁড়ার ভিতর দিয়ে দিব। ভালো মতো মাখিয়ে গরম তেলের ভিতর দিয়ে দিব। এভাবে একটা একটা করে দিয়ে দিব।
মাছ ফ্রাই হয়ে গেছে, তো এবার নামিয়ে নেব। তো এবার তুলে নিচ্ছি। মাছ ফ্রাই হয়ে গেছে, তো এবার খেয়ে জানাই কেমন মজা হয়েছে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। অনেক টেস্টি। দারুণ।